বাংলাদেশের ইতিহাসের আটশো বছরের পরে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যে ঘটনাটা ঘটে গেছে সেটা হচ্ছে লক্ষণ সেন ইয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির আসন্ন সেনাবাহিনীর ভয়ে নদীয়ার প্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে পালিয়ে গিয়েছিলেন গত আটশো বছরে এই বাংলার আর বঙ্গীয় জমিনের দ্বিতীয় উদাহরণ তৈরি করেছেন হচ্ছে বাংলার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার নায়ক শেষ বংশের শেষ উত্তরাধিকারী বেগম লক্ষণ সেন দুই সালে পিছনের দরজা দিয়ে নেতা লক্ষ লক্ষ অবরুদ্ধ এবং অনিয়ন্ত্রিত অবস্থায় রেখে পালিয়ে ওনার প্রভুর দরবারে গিয়ে প্রমাণ করেছিলেন আটশো বছরের ব্যবধানে আমরা নতুন করে আরেকজন লক্ষণ সেন পেয়েছিলাম এবং যেই লক্ষণ সেনের উত্তরসূরি হচ্ছে সেই দিল্লির প্রজাতন্ত্রের যারা শাসক ব্যবস্থা কায়েম করেছিলেন যারা নমরুদ এবং এর উত্তরসূরি ছিলেন যারা কারবালার ময়দানে মুসলিমদেরকে হত্যা করে পৃথিবীর ইতিহাসে ঘৃণিত জঘন্যতম নামে পরিচিত হয়েছিলেন সেই লক্ষণ সেনের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসের নতুন করে গণপ্রজাতন্ত্র গোরবার যে আকাঙ্ক্ষা যে একাত্তর সালে আমার লড়াইটা ছিল যে লড়াইটা বাস্তবায়িত হয় নাই সেই অবাস্তবায়িত লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের শত শত তরুণ যুবক রিক্সাওয়ালা কাজের লোক গুয়া থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গোরবার যে চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের প্রথমতম স্লোগান ছিল দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না অতএব বাংলাদেশটা কারো বাপের না সেটা আটশো বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল দুই সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ কারো বাপেন না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ বাহাত্তর থেকে পঁচাত্তরেও ইজারা দেওয়া হয় ষোলো বছরে যারা দেওয়া আগামীতেও দেওয়া হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কায়েম করছে তাদেরকেও মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে সেখান আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক হাজির হয়েছে তাই গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ দেবার হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গর্বার প্রত্যয় তৈরি করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণ স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেকটা লাশের প্রতি ফোটা রক্তের বদলা নেওয়ার বিচার করা গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী এবং আহতম মানুষকে বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত সাড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলাতের লক্ষ্য যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমরা তন্ত্রের ফাঁদে পড়বেন না রাজনৈতিক দলের বাটপারি আর নির্বাচনের যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেবার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না হলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিলেটেনের নিচে আছি বিচার করবেন না হলে আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে না গিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়াইয়ের মতো করে সামিল হবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ মায়ের ডাক এবং তার পরিবারদেরকে আসসালামু আলাইকুম